ঢাকাই ছবির শীর্ষনায়ক শাকিব খান। ঈদে তার ছবি মানেই যেন দর্শকদের হৃদয়ে ভিন্ন আমেজ, তার ভক্তদের উৎসবের বাড়তি আনন্দ। তাই গত বছর এবং এ বছরজুড়ে ঈদের সিনেমা মানেই ছিল শাকিব খানের জয়জয়কার। তরুণ পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা ও রাজকুমার নিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভেসেছিলেন শাকিব। তারপর এ বছর রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে সেই জোয়ারে যেন নতুন হাওয়া দিয়েছেন তিনি। নতুন করে দর্শক টেনেছে সিনেমাটি, দেশে বিদেশে হয়েছে সমাদৃত। সিনেমা মুক্তির পরপরই ঘোষণা দিয়েছিলেন তুফান টু নির্মিত হবে, সেটি আগামী ঈদে মুক্তি পেতে পারে। কিন্তু আপাতত সেটি হচ্ছে না বলে কিছুদিন আগে জানিয়েছেন শাকিব খান। তাহলে রায়হান রাফি আর শাকিব জুটির নতুন কিছু কি হবে না, এমন প্রশ্ন যখন ভক্তদের হৃদয়ে, ঠিক তখনই এলো নতুন খবর। শাকিব খান ও রায়হান রাফি জুটি হয়ে আবারও আসছেন পর্দা। তুফান টু না হলেও নতুন নামে নতুন সিনেমা নিয়েই হাজির হবেন দুজন। নতুন সিনেমাটির নাম তাণ্ডব। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধিত হয়েছে বলে এফডিসি পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন সূত্রে জানা গেছে। তিনি বলেন, গত শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তাণ্ডব। এটির পরিচালক রায়হান রাফি। এ ছবিতেই নায়ক থাকছেন শাকিব খান। আপাতত তথ্য এতটুকুই। তবে এ বিষয়ে রায়হান রাফির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু জানাতে রাজি হন। জানা গেছে, অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব। তুফানের মতোই এটিও প্রযোজনা করবে আলফা I SVF Bangladesh. চলতি সপ্তাহে সিনেমাটির ঘোষণা আসার কথা রয়েছে বলে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। সিনেমাটি আসছে ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলেও সূত্রের খবর।